নমস্কার বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। এই যে কালকে আমাদের বাড়িতে রাত্রে কীর্তন দিয়েছে, এই যে খিচুড়ি হয়েছে আর একটা ঘ্যাট হয়েছে সব সবজি দিয়ে, বা পাঁচ তরকারি বলে। এই যে এখানে কীর্তন হচ্ছে। আর এই যে আমার দুই গোপাল ঠাকুর, এই যে আমার পুরো সব ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করছি।